আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের খুব সহজে অল্প সময়ে হট চিলি সস তৈরি দেখিয়ে দেব। আমি এখানে হাফ কাপ শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এই শুকনো মরিচের গুঁড়াটা আমার হাতে তৈরি করাই, আপনারা আমার চ্যানেলেই পাবেন। আমার চ্যানেল আপনারা বললে আপনাদের আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এটা আমি নিয়েছি টমেটো পিউরি। টমেটো পিউরি এখানে বের করে নিয়েছি, কিছুক্ষণ এইভাবে রেখে দিলে 10 মিনিট গলে যাবে, নরম হয়ে যাবে। আর নিয়েছি লাল চিনি। দেখেন আমি কড়াইটা গরম করে তারপরে চুলা পুরোপুরি কম তাপে রেখে মরিচ গুঁড়াটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার আমি কম তাপে রেখে রেখে মরিচের গুঁড়াটা আর একটু ভেজে নেবো, তাহলে কিন্তু এই চিলি সসের যে কালারটা আরও বেশি অনেক সুন্দর হবে আর খয়েরি হবে কালারটা। দেখেন এবার আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়ে নেড়েছি। এবার আমি নামিয়ে নিই। দেখেন কত সুন্দর লাল খয়েরি করে আমি ভেজে নিলাম। আর এই ভাজাটা অনেক সুন্দর হয়ে গেল আর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে মরিচ থেকে। আমি কড়াইতে সরিষার তেল গরম করে নিলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ আর আদা রসুন এটা আমার চ্যানেলে আপনারা পাবেন সংরক্ষণ করে। চুলা কম তাপে রেখে রেখে আমি অনেক সুন্দর করে ভেজে নিলাম। আর এই মশলা থেকে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই সংরক্ষণ করা মশলা দিয়ে আমি যে তৈরি করে নিচ্ছি, তাই দেখেন আমার অনেক সহজেই কিন্তু আমি তৈরি করে নিতে পারব। আমার কোনো বাটা বাটের কোনো ঝামেলাই হবে না, আপনারা সহজে এই হট চিলি সস তৈরি করে নিতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো তেঁতুলের পানি। দেখেন আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরে একটু গুলিয়ে তারপর অনেক পানিও হয় না, আবার অনেক বেশি ঘনও হয়নি, কিন্তু দিয়ে দিলাম 1 কাপের মতো। আর চুলার আঁচটা কিন্তু আপনারা কম তাপে রেখে রেখেই তৈরি করব। তারপরে আমি যখন বাড়িয়ে দেবো তখন আবার আমি আপনাদের বলে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি সেই মরিচ, ভেজে নেওয়া শুকনো মরিচ। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই টমেটো সস। আমি টমেটো সস যে পিউরি, সেই পিউরিটা যখন গলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, আমি কাপে নিয়ে নিয়েছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন 1 কাপ দিয়ে দিলাম। দেখেন 1 কাপ মেপে নেওয়ার পরে আরও অল্প কিছু ছিল, সেটাও আমি নিয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে ধুয়ে কাপটাকে দিয়ে দিলাম। আমি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এভাবে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আমি তো আপনাদের বলেছি আমি লাল চিনি দিয়ে দিলাম, আপনারা সাদা চিনিও দিতে পারবেন। এবার আমি স্বাদ চেখে দেখে দেখেই কিন্তু আমি চিনিটা দিব। এবার আমি চুলার আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিলাম আর নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমি চুলাটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে দেখেন অনেক সুন্দর জাল উঠছে আর অনেক সুন্দর জালও হচ্ছে। আর নেড়ে চেড়ে দিচ্ছে মাঝে মাঝে, তলাতে লেগে না যায়। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। চেখে দেখে আমি চেখে দেখে নিলাম লবণ, তারপরে অনেক স্বাদ হয়েছে আর অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে। আর কিছুক্ষণ জাল করে তারপরে আমি নামিয়ে নেব।
এবার আমি কিন্তু একটা গোল চামচ নিয়েছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন আর একটু ঘন হলে তারপরে নামিয়ে। আপনারা আপনাদের মতো করে আপনারা এরকম সসটা তৈরি করে নেবেন। বেশি ঘন যদি আপনারা পছন্দ করেন তো আর একটু ঘন করে নেবেন, আর যদি মনে করেন যে একটু ঘন কম রাখবেন, পাতলা রাখবেন, তাহলে আপনারা নামিয়ে নেবেন। তাই আমি আরও একটু ঘন করে জাল করে তারপরে নামিয়ে, আর নামিয়ে নেওয়ার আগে আপনারা চাইলে এক স্লাইস লেবু কেটে একটু ছিটিয়ে দেবেন, দেখবেন হট চিলি সসে কত সুন্দর ঘেরান হবে, লেবু লেবু আর অনেক সুন্দর ঘেরান হবে, আর খুবই মজা এই হট চিলি সস। আর দেখেন কত সহজে তৈরি হয়ে গেল। দেখেন অনেক সুন্দর ঘন হয়ে গিয়েছে। এবার আমি একটু লেবু ছিটিয়ে দিয়ে তারপরে নামিয়ে নেব। আমি চুলা রসটাকে এবার কিন্তু পুরোপুরি লোতে রেখে দিয়েছি। আর এই যে এক স্লাইস লেবু একটু ঘুরিয়ে দেখেন সামান্য হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি চুলা বন্ধ করে তারপর নামিয়ে নেব। দেখেন আমি হট চিলি সস নামিয়ে নিলাম। দেখেন বেলেন করা লাগলো না, কোনো কাটা বাটা সব কিছু ছাড়াই আমি আপনাদের সহজেই হট চিলি সস তৈরি দেখিয়ে দিলাম। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।